হীরক রাজার দেশে এসেছি। সব হিংসা, আমার ফলোয়ার্স বাড়ছে বলে এরা হিংসা করছে আমার উপর।
বন্ধুরা সবাইকে শুভ সপ্তমী। আজকে বেরিয়ে পড়েছি আমরা রাতের বেলা, অনেকটাই রাত, তাই একটু গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম সামান্য আশেপাশে একটু ঠাকুর দেখার জন্য। তো দেখতে পাচ্ছ রাস্তাতে রাত হলেও এখনও পর্যন্ত কিন্তু অনেক ভিড়। আর রাস্তার এই দুধারে লাইট আর এই যে গান চলছে, এটা আমার খুবই ভালো লাগে। এখন আমার গাড়ি চালাচ্ছে অভি, আমরা বেরিয়ে পড়েছি শ্রীরামপুরের দিকে এখন যাওয়ার জন্য। তো বেরোনোর আগে একটুখানি গাড়িতে তো তেল দিতে হবে, কারণ গাড়িতে একদম তেল ফুরিয়ে গেছিলো, গাড়িতে তেল ভরলাম। আর এদিকে পেছনে কালু আর পিগলু চলে এলো। আমি আর পিগলু একটু ক্যাত মেরে নিলাম। রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজিয়েছে গোটা শ্রীরামপুরে, কিন্তু খুবই ভালো ভালো প্যান্ডেল হয়েছে আর অনেক ভালো আলো দিয়ে কিন্তু সাজিয়েছে। তো এখানে একটা কাজে এসেছিলাম শ্রীরামপুর ব্রিজের তলায়, কাজটা আলটিমেটলি হলো না। তো ওখান থেকে আবার নগার মোড় দিয়ে দিল্লি রোডের দিকে বেরিয়ে যাচ্ছিলাম, এই প্যান্ডেলটা হঠাৎ দেখলাম, খুবই ভালো লাগলো।
খেতে পারো, তুই কি খাওয়াবি বল?
তুই বল খাবি, মানে হচ্ছে দুটো দুটো তন্দুরি রুটি মানে পঞ্চান্ন টাকা।
তুই খাওয়াবি? আজকে অভি আমাদের সবাইকে কিচেন সুপ্রায় খাওয়াবে।
এটা আবার ছাড়বি এমনি।
তো দিল্লি রোড থেকে সোজা চলে এলাম এনএইচ টু ধাবাতে, আমাদের একদম দিল্লি রোডের কাছে, ওখানে চা খেতে। ওখান থেকে চলে গেলাম আবার এক্সপ্রেস ধাবায়, আর গিয়ে সেখানে দেখছি বাপরে বাপ প্রচণ্ড ভিড়। তবে আমরা ডাইরেক্ট খাওয়ার জায়গায় চলে গেলাম, কিন্তু খাওয়ার জায়গায় এসে দেখছি এখানে কোনো ম্যানেজমেন্ট ঠিক নেই, কিচ্ছু নেই, বসার সিটিংও নেই, লোকও নেই, জনও নেই, কিছু নেই। তাই ওখান থেকে বেরিয়ে আবার চলে গেলাম উল্টো দিকে হীরক রাজার দেশে, নতুন করেছে ভালো।
আমরা এখন এসেছি কি নাম এটা, হীরক রাজা, হীরক রাজার দেশে এসেছি এখন। এরকম করেছি, পয়সা থাকলে কিনা হয়।
নতুন আসলাম এই রেস্টুরেন্টটা, দেখতে পাচ্ছেন খুবই ভালো।
কি আপ বৌদি, আরে বড় এখনো পর্যন্ত পয়সা ঢোকেনি মনে হয়।
দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা দেয়ালে হীরক রাজার যে ডায়লগগুলো আছে না, পুরো লেখা আছে এখানে। খুব ভালো অ্যাম্বিয়েন্স এই জায়গাটা। দেখুন আমাদের সব
খাতা
হ্যাঁ না নিয়ে আসলে আর কি ইয়ে।
জায়গাতে গিয়েই ঝামেলা, এখানে এখানে মেনু দেখে বিল হওয়ার আগে আমাদের বিল হয়ে গেছে যে ক টাকা ভাগে ভাগে পড়ছে।
আমি অত পয়সা দেবো না।
অভি বলছে এখন এত পয়সা দেবে না, আমরা সব ক্যালকুলেশন করেছি কত করে পড়ছে পিগলু সবার ভাগে,
দুশো একানব্বই টাকা।
সবার ভাগে কি তোদের তিনজনের ভাগে।
দুশো একানব্বই টাকা। প্লেটগুলো তুলে নিচ্ছেন কেন? ঠিক আছে, বিরিয়ানি
আগে শোনো না, আগে হচ্ছে
তিনটে বিরিয়ানি আছে।
আগে স্টার্টারটা দিয়ে দিন।
আগে হচ্ছে সিক্সটি ফাইভটা, তারপরে বিরিয়ানিটা।
হ্যাঁ, চিকেন সিক্সটি ফাইভই তো বললাম।
কি সবাই লেডি বয়, সবাই লেডি বয়।
দেখুন এখানে একটা ভুল ভ্রান্তি হয়ে গেছে, আমরা অর্ডার দিয়েছি চিকেন সিক্সটি ফাইভ, কিন্তু এখানে নিয়ে চলে এসেছে চিকেন কি একটা আইটেম নিয়ে চলে এসছে।
এ ভাই
অভি ক্ষমা চাইছে যাতে আমি ভিডিও না করি। এরা সব হিংসা, আমার ফলোয়ার্স বাড়ছে বলে এরা হিংসা করছে আমার উপর। বন্ধুরা অ্যাম্বিয়েন্স ভালো, তবে স্টার্টারের আগে বিরিয়ানি চলে এসছে, এটাই প্রবলেম।
আমি মা বললাম বারবার করে বল যে মা আগেবার
বারবার করে বললাম যে স্টার্টার আগে দিন, তারপরে বিরিয়ানি দিন।
আমি তোকে মা বললাম যে
সবার মন মেজাজ খারাপ হয়ে গেছে এখানে। অভি আমাদেরকে নিয়ে এসছে, কিন্তু অভির দোষ দিয়ে তো লাভ নেই। বিরিয়ানিটা যাই হোক দেখতে ভালো লাগছে, ভাবছি বিরিয়ানি দিয়ে মাখিয়ে চিকেন সিক্সটি ফাইভ খাবো নাকি। পর এক জায়গায় চলে এসছে, নিজেরা বেড়ে বুড়ে খা।
কেন মা ওই জায়গাটা দাও মা,
হ্যাঁ ঠিক আছে, আজকে লোক এটা দেওয়া আছে না।
একটা চামচ দিন
ম্যাডাম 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 এখানে একটু চামচ দিয়ে যান না।
আর একটা চামচ
এই ঠিক আছে,
কি বলতো, একটু পাতাটা দেওয়া আছে তো, ওই জন্য মনে হয় টেস্টটা অন্যরকম।
কারি পাতা দেওয়া আছে।
ভালো আছে, কোনো খারাপ নেই, কিছু নেই। দাওয়াটা কি লেভেলে হয়েছে দেখুন, খাওয়া দাওয়ার লেভেল পুরো। আমরা বাসন কোসন গুছিয়ে একদম মাছ দিয়ে দিয়ে গেছি ওদেরকে।
হ্যাঁ একটু পাঠাও। হ্যাঁ আমি খেয়ে
বিল আসার সাথে সাথে ঝামেলা শুরু, কে টাকা পেমেন্ট করবে। বারোশো চোদ্দো টাকা বিল হয়েছে, বিল আসার সাথে সাথে এখন ঝামেলা শুরু। আগে হিসাব করেছিলাম এক দুশো একানব্বই টাকা, এখন তিনশো তিন টাকা হয়ে গেছে সবার ভাগে। ঝামেলা এই যে নাও কেন।
কেন সবার আগে বন্ধ কোথায়?
এ ভাই ভাই আমি আর কত দেবো ভাই?
একশো টাকা দে।
দেখুন ঝামেলাটা দেখুন শুধু এখানে।
বোতলগুলো নিবি না তো?
বোতল নেবো তো, নে না নে না দুটো বোতল নে, ছবি তুলবি। শীতলার জায়গাটা কত সুন্দর করেছে এখানে। হীরক রাজা, হীরক রাজার দেশে এসেছি। ক্যাচাল চলছে, ক্যাচাল মিটেছে ভাই। এ বোতল নিলি?